ছয় ব্যক্তির জন্য সব সময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবিজিৎ হাসলাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেশতারা তারা দোয়া করতে থাকে যদি ফেরেস তারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেস্তারা আল্লাহ পাকরব আলমী অর্ডারে আপনাকে এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাকুল্লা এত মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস্তারা দোয়া করবে তাদেরকে ফেরস্তা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাক আবুল্লা আলম তাদেরকে না জাতের ব্যবস্থা করবে দুনিয়া তো ভালো রাখবেন আশেরা তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় অজু করে যে ব্যক্তি ঘুমায় নবজি সাল্লাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করে দেন এই ফেরিস্তা সারা ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাকফরাতে দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে জাস্ট শুধু অজু করে ঘুমাবে ও যেটা যখন মুখ দ্বারা যে হয়েছিল সেগুলো মুখের পানি ফেলে দেওয়ার সাথে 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 চোখ তারা করেছেন দ্বারা যে করেছেন সেগুলো সকল ক্ষমা করে দেন এবং বান্তা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো আল্লাহ বাকরুল আলম ক্ষমা করে দেন এই জন্য এক নাম্বার হচ্ছে সবসময় উচ অবস্থা থাকার চেষ্টা করবেন যারা উজ্জ অবস্থায় থাকে আল্লাহ বকরবুল্লা আলম তাদেরকে হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহ বাক্রবুল আলমিন একজন ফেরেস্তা

আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আগেই চলে চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে না আগে গেলেন সেখানে একটু আজানির করলেন নফল নামাজ বললেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ বাবুল আলম ফেরেজার নিযুক্ত করে দেন ফেরেসরা তার জন্য দোয়া করতে থাকে ওই ব্যক্তির কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিক মানসিকভাবে দিকে আছেন ঋণের গোছায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান নামাজ পড়ে সেখানে বসে থাকেন করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেজ তারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো প্রেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল প্রেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আত্ম হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাচিল করো ফেরেজ তার জন্য দোয়া করে থাকে এজন্য জন্য মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদের আস্তে আস্তে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বড় কেনার ধরলে আমরা পাগল হয়ে যায় কখন এটা করবেন না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা নবীজামের মধ্যে দূর পাঠ করে নবীজামের উপরে যারা দূর পাঠ করেসালাম জানিয়েছেন মানসন্না আলিঙ্গিয়া মাররান যে প্রতি একবার দূর পাঠ করবে রব্বুল আলমী তার প্রতি দশবার বার রহমত আজিম করবে দশটি গুণাবাস করবে দশটি মর্যাদা বৃদ্ধি করবে শুধু তাই নয় ফের তারা তার জন্য দোয়া করতে থাকবে

ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই কোন দোয়া করবেন তখন আল্লাহ কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে স্বপ্ন বানাও এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া